ওকে, আমরা আজকে কি করছি? আদর্শ সার্কিট। হ্যাঁ, মনে রাখবে আমরা কি করছি? আদর্শ সার্কিট। আমরা দেখবো যে প্রথমে আমাদের কি করলাম, আমরা সাপ্লাই দেওয়ার জন্য একটা প্লাগে লাগালাম। হ্যাঁ, লাগানোর পরে এটা কি ফিউজ না, এটা রক্ষণ যন্ত্র, এটা কি রক্ষণ যন্ত্র। এখান থেকে এটা একটা সুইচে লাগাচ্ছে, দেখো সবই হচ্ছে সিরিজে। হ্যাঁ, এটা এটা সুইচ, এটা অফ অন করার জন্য। এরপরে একটা লোড লাগানোর জন্য কি করলাম, হোল্ডার হোল্ডার এক প্রান্ত লাগাইছি, এবারে হচ্ছে আর এক প্রান্ত লাগাবো। হ্যাঁ, তাহলে আমাদের এইটা এই সার্কিটটা কি হবে, সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, সার্কিটটা সম্পূর্ণ হয়ে যাবে। এই যে লাগালাম না, এই এই এইটাকে দেওয়ার পরে কি হবে, এখানে একটা এই যে এটা হচ্ছে লোড, এটা লোড, এটা এখানে আমরা সিলিং রোজ লাগিয়ে ফ্যান বিভিন্ন জিনিস সব লাগাতে পারি। এই সার্কিটটা দেখো, এটা নিউট্রাল দিয়ে সম্পূর্ণটাই কি হলো না, দেখো একটা মালা, মালা, একটা মালা, এই সাপ্লাই সোর্স পুরোটাই এটা মালা। এই মালাটাই এখন কি করবো আমরা দেখবো লাগিয়ে। হ্যাঁ, এখন এই যে সাপ্লাই, সাপ্লাই, হ্যাঁ এই যে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এরপরে এখানে এখানে কি এসছে, আসছে না, আমি যদি না আসে তাহলে কি করব, প্লাগটাকে ঘুরে ফেলবো। হ্যাঁ, এই যে এসছে, তারপরে এখানে, তারপরে এই জায়গায় এসেছে। হ্যাঁ, এরপরে কি করব, এই যে যখন সুইচটা দিব তখন জ্বলছে না, অর্থাৎ এই যে সার্কিটটা হয়ে গেল, এটা একটা আদর্শ সার্কিটের কয়টা উপাদান, পাঁচটা উপাদান। হ্যাঁ, উৎস, তারপরে কি পরিবাহী, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, লোড, ঠিক আছে। তাহলে আমরা আজকে কি শিখলাম, একটা আদর্শ সার্কিট কিভাবে তৈরি করতে হয় সেটা।